দেখতে পাচ্ছ আজ সাউন্ড সেন্টারের মাল বাঁধা হচ্ছে রাত্রে, এইমাত্র বাঁধা কমপ্লিট হলো গোলসি খান জংশন কালী পুজো উপলক্ষে। কালকে রোড শো বেরোবে, দেখতে পাচ্ছ। আর আমার লাইফে প্রথমবার বক্স এত হেলিয়ে বেঁধেছি, কারণ এই ডালাটা এমনই পজিশন, ওপরে বাঁধলে অনেকটা হাইট হয়ে যাচ্ছিলো। তারপরে এমনি ওই নিচের যতটা আর কি হ্যালটা আছে, এই হ্যাল অনুযায়ী আর কি বেঁধেছি। চলো কেমন বেঁধেছি দেখাচ্ছি, দেখতে থাকো। আর এখন বাজানো শুরু হবে, তো ভিডিওটা দেখতে থাকো। এখন বাজছে প্রায় 4টে, কারণ এরা গাড়ি দিয়েছে আমাদেরকে 10টার সময় গাড়ি এসছে, আর আমরা এখানে অনেকক্ষণ এসছি কিন্তু লেট হয়ে গেছে আর কি, গাড়ি পাইনি বলে। তো কেমন বাঁধা হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ কতটা হেলানো আছে বক্সটা, সব হয়ে গেছে কমপ্লিট, স্রেফ কারেন্টটা দেবে এবার। তো দেখতে পাচ্ছ নিচেটা কতটা ফাঁক, মোটামুটি দুটো কি আড়াইটা ইট ধরবে যা হেলানো আছে, দুটো ইটের মাপের হেলানো আছে এটা। আর সামনেটা একটু উঁচু করা আছে। এই হুকের তার জুড়ছে এখন, এবার বাজানো স্টার্ট হবে। তো কালকে আশেপাশে যারা যারা আছো দেখতে চলে আসবে। এই ভিডিওটা এমনিতেই সকালেই আপলোড হবে। আমাদের প্রথম প্রচুর ভয় লাগছিল, কারণ যা হেলানো আছে বক্সটা, কিন্তু বাঁধার পর এখন আর কিছু মনে হচ্ছে না, কারণ প্রচুর মজবুত করে বেঁধেছি। টাইম লেগেছে অনেকক্ষণ, এত টাইম লাগে না আমাদের এমনিতে, কারণ 4টে থেকে 10টা থেকে মাল বাঁধছিলাম, বক্সটা বাঁধতেই আমাদের 12টা বেজে গেছে, 2 ঘন্টা লেগে গেছে। আর ভাত খেয়ে চং বাঁধতে করতে আর কি আস্তে আস্তে 4টে বাজছে এখন, 4টে বাজছে তো, 4টে নয় 3:30 বাজছে এখন, ভুল বললাম। তো চলো বাজানো স্টার্ট হবে এখন, কেমন বাজছে দেখাচ্ছি, দেখতে থাকো। সামনেটা কেমন লাগছে দেখতে পাচ্ছ।
তো চলো কেমন বাজছে দেখাচ্ছি, দেখতে থাকো।
আপন অঙ্গে মাখলো ছাই, আছে অশ্রুধারা তোমার পূজা পাই না তুই তো জানা তোমার আছে অশ্রুধারা।
ডায়লগটা দে, আমি ভোরবেলায় সাউন্ড সেন্টার বলছি।
এ সাউন্ড সেন্টার লাগাতে পারবো,
আমি চিতে মতো খুঁজছি।
রাস্তা থেকে সরে দাঁড়া, সরে দাঁড়া। দেখছিস না, দেখছিস না, সাউন্ড জগতে, সাউন্ড জগতে বেতাজ বাদশা, বাদশা সাউন্ড সেন্টার, তার ফুল সেট আপ নিয়ে এলাকা কাঁপাতে কাঁপাতে ঢুকছে। কিরে কম্পিটিশন করবি এই সাউন্ড সেন্টার ওরফে মোজামের সাথে। আরে শোন শোন, ওই সমস্ত লোকাল মাল সাউন্ড সেন্টারের সামনে আসিস না, সামনে আসিস না। মুখে দেবো, মুখে দেবো, ধোঁয়ার মতন উড়ে যাবি, উড়ে যাবি।
বন্ধ।